আজকে আমরা জেনে নেব যদি আপনার নেম স্পেলিং বা নামের বানান সংখ্যাতত্ত্ব বা নিউমোলজিতে যদি কোনো কারণে আটে এসে থাকে, সেটা কি আপনার জন্য সুলভদায়ক বা আপনার জন্য দুর্ভাগ্যজনক হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই নাম স্পেলিং যদি কোনো কারণে আট হয়ে থাকে, কি দেয় স্যার আপনাকে? নিশ্চয়ই আগের ভিডিওতে আপনারা দেখেছেন, মানি অ্যান্ড ফাইন্যান্সকে ডিনোট করে। আপনার মানি অ্যান্ড ফাইন্যান্সের যে সেক্টর, আপনি কীরকম লেনদেন করেন, কতটা আপনি হিসাব রক্ষক বা কীরকম আপনার হিসাবের যে ক্ষমতাটা সেটা কীরকম। এছাড়া আপনার জীবনে স্ট্রাগল দিতে পারে, এছাড়া আপনাকে প্র্যাকটিক্যাল ওপর বানিয়ে দিতে পারে, মানে ক্ষমাক্ষর সারা জীবন শুধুমাত্র কোশ্চেন মার্ক। মাল্টিপল চলে আসলে আপনাকে মাল্টিপল ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে দিতে পারে, আপনাকে ভুলাক্করও বানিয়ে দিতে পারে। এর যে গুণগুলো নিশ্চয়ই আপনার আগের ভিডিওতে দেখেছেন, সেটা নিয়ে আমি আর আলোচনা করছি না। কিন্তু আমি আলোচনা করবো কোনটা, যদি কোনো কারণে আপনার নেম স্পেলিং আটে এসে থাকে, তাহলে পরে আমি আপনাকে বলতে পারি আপনার জীবনে গ্রহণ লেগে গেছে স্যার, আপনি আনসাকসেসফুল নন, তার জন্য মেন এটা কারণ হতে পারে। আরও ক্ষতি কখন হতে পারে, যদি কোনো কারণে আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ড্রাইভার কন্ডাক্টর নাম্বার একে চলে আসে, বুঝতেই পারছেন স্যার, আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন, সূর্য আর শনি চলে এলো, আপনি সারা জীবন স্যার ভুগবেন। যতই লাখো আপনি ডাক্তার দেখাচ্ছেন, পণ্ডিত দেখাচ্ছেন, গুরু বাবা জ্যোতিষ প্রচুর দেখাচ্ছেন, কেউ ধরে দিতে পারবে না স্যার। এইটা তার মেন কারণ, কারণ আপনার নামের মধ্যেই ঢুকে বসে রয়েছে আপনার যে জীবনের যে সব থেকে বড় লুকানো জিনিস, যার জন্য আপনি ভুগছেন, আনসাকসেসফুল, সব কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। এছাড়া নাম্বার দুই, যদি কোনো কারণে আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ড্রাইভার কন্ডাক্টর এসে থাকে, তাহলে পরে কি হবে, আপনার জীবনে স্যার গ্রহণ লেগে গেছে। আবার যদি কোনো কারণে চারও হয়ে থাকে, এই তিনটে নাম্বার যদি মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ড্রাইভার কন্ডাক্টর যদি আপনার এসে থাকে, তারপরে যদি আপনার নেম স্পেলিং আটে এসে থাকে, আপনি মেবি আশা করবেন না স্যার ফর্টি ফাইভ ইয়ার্সের আগে আপনি সাকসেসফুল হতে পারবেন না। যদি কোনো কারণে হয়ে থাকেন, আমি জানি না স্যার, আমি যেটুকুনি শিখেছি আমি আপনাকে সেটুকুনি বলতে চাই, কি কি হতে পারে, আপনার জীবনে স্যার গ্রহণ লেগে গেছে। না হলে পরে আপনি মাল্টিপল সমস্যা নিয়ে ভুগছেন, সেটা হেলথ ইস্যু নিয়ে হতে পারে অথবা ফ্যামিলি ইস্যু নিয়ে হতে পারে। চিন্তা নেই, চাইলে রেমেডি করতে পারেন, কিন্তু নেম স্পেলিং আমাদেরকে দিয়ে চেঞ্জ করালে স্যার সেটা চার্জেবল হবে, সেটা কিন্তু ফ্রি অফ কস্টে হয় না। আপনারা দেখে থাকবেন বড় বড় ফিল্ম স্টার, বলিউডের যে অ্যাক্টররা, তারাও এখন নেম স্পেলিং চেঞ্জ করছে। এই হচ্ছে অঙ্কশাস্ত্র, এই হচ্ছে নিউমোলজি। হ্যাঁ, কেউ মূর্খ নয় স্যার যে এমনি এমনি এসে নেম স্পেলিং চেঞ্জ করে দেবে। যেমন হৃতিক রোশন, সামনে দেখবেন এইচ বেড়েছে, প্রচুর এরকম রয়েছে। আপনি আপনাদের আপকামিং ভিডিও দেখলে বুঝতে পেরে যাবেন যে কেন নেম স্পেলিং তারা চেঞ্জ করছে, কিছু কারণ আছে। এই অঙ্কশাস্ত্র, এই হচ্ছে নিউমোলজি, একটা হাইডেন, একটা সত্য যেটা আজ পর্যন্ত লুকানো ছিল, আমরা শিখেছি, যার জন্য আপনাদেরকে প্রকাশ করতে চাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আমাদের ইউটিউব চ্যানেল Anko Kottha Bole subscribe করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।